দেড় পাউন্ডের ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আজকে দেড় পাউন্ডের ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে আসলাম। আর আজকের এই কেকটা আমার অর্ডারই একটা কেক ছিল, অর্ডার ডান আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমে কেকের বেস তৈরি করে নিব। এখানে কেকের বেস তৈরি করার জন্য আমরা এক কাপ ময়দা নিয়ে নিব। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাটাও নিয়ে নিতে পারবেন, কিন্তু ময়দা যখন আপনারা কাপ কাপে মেপে নেবেন তখন আপনারা একদম তাড়াহুড়ো করবেন না, হালকাভাবে। আর এখানে আমি এক চা এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ ময়দা সরিয়ে নেব। তো যতটুক পরিমাণে আমি সরিয়ে নিব ময়দা, ততটুক পরিমাণে আমি কর্নফ্লাওয়ার দিব। তাহলে আর আমাদের পরিমাণটা আর শুকনো উপকরণের পরিমাণটা আর বেশি হবে না। তো আমি এখানে এক টেবিল চামচ যতটুক নিয়েছিলাম ততটুক কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, যতটুকু ময়দা নিয়েছিলাম ততটুক পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে নিলাম, বেকিং সোডা, আর একটু সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে তারপরে আমরা এখানে উপকরণগুলো একটু চেলে নিব। আর এখানে আমি এক চা চামচ ভ্যানিলা পাউডার দিয়েছিলাম। আজকে আমি ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করব না, ভ্যানিলা পাউডারটাই ব্যবহার করব। আর সামান্য একটু এক চিমটি লবণ, এটা যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন, দিলেও হয় না দিলেও হয়। তো এই উপকরণগুলো এভাবে করে চেলে নিতে হবে, তাহলে যখন আমরা ব্যাটারে এই উপকরণগুলো মিশিয়ে নিব তখন একদম সফট হবে। একদম ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে তারপরে একটা ব্যাচেলার দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেবেন, তাহলে উপকরণগুলো ভালোভাবে মিশে যেতে সাহায্য হবে। আমি যেভাবে ঠিক ভিডিওতে দেখছেন ঠিক ওইভাবে করে আপনারা উপকরণগুলো মিশিয়ে নেবেন। আর যদি দুই তিনবার চেলে নিতে পারেন তাহলে এটা আরও বেশি ভালো হয় কেকটা সফট হওয়ার জন্য। তো আমি এভাবেই করেই সবসময় চেলে নেওয়ার চেষ্টা করি। আর এখানে আজকের তৈরি করার জন্য লাগবে ডিম। এখন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যতটুকু দেখা গেছে আমার ডিমের পরিমাণগুলো সাইজ একটু বেশি, আপনারা একটু বড় সাইজের ডিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তিনটাতেই হয়ে যাবে। এখানে আমি আজকে আর কুসুম আলাদা করব না, সাদা অংশ আর কুসুম একসাথে করেই আমি এখানে ফর্ম তৈরি করে নিব কেকের ব্যাটারের জন্য। এখানে যখন হালকা একটু ফর্মি ভাব হয়ে আসবে, বেশি ফর্মি করা যাবে না, তখন আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব। এখানে ওয়ান থার্ড কাপ চিনি আমি দুইবারে টু থার্ড কাপ দিলেই হয়ে যাবে। আমি একসাথে মিশাবো না, আমি আস্তে আস্তে করে মিশাবো। এখানে লো স্পিডে আস্তে আস্তে করে বিট করে নিতে হবে। চিনিটা একবারে দিলে কি হয়, দানা দানা থেকে যায়। আর প্রথমে যদি ওয়ান থার্ড কাপ, তারপরে কিছুক্ষণ বিট করে আবার ওয়ান থার্ড কাপ দেই, তাহলে টু টু থার্ড কাপ হয়ে যাবে। এভাবে করে ভালো করে একদম ভালো করে মিশিয়ে ফোমি করে নিতে হবে। আমি আজকে আর আলাদা করে নিই, একসাথেই করেছি। এখানে ভালো করে বিট করে নিতে হবে। নেওয়ার পরে আমি তেলটা যে দিব সেই তেলটা দেওয়ার জন্য আরেকটু কিছু পরিমাণে আমি বিট করে নিচ্ছিলাম। আর যতটুকু বিট করবেন ফমিটা নষ্ট হবে না, একদিকেই বিটারের কাঁটাটা ঘুটাবেন তাহলে আর ফমি ভাবটা নষ্ট হবে না। যদি আপনারা এলোপাতাড়িভাবে বিট করতে থাকেন তাহলে ফোম ফোমটা নষ্ট হয়ে যাবে, আর যদি একদিক থেকে ঘুরিয়ে নেন তাহলে আর নষ্ট হবে না। তো এখানে আমি তেলটা দেওয়ার কথা আসলে ভুলে গিয়েছিলাম, পরে আবার মনে পড়লো যে না, এখানে তো আমি তেলটা দেইনি। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তারপরে আমি আবার ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আরও এক দুই সেকেন্ড একটু ফোল্ডিং মেথডভাবে একটু ঘুরিয়ে তারপরে বিট করে নিব, যেন ফর্মি ভাবটা কোনোভাবেই একদম নষ্ট না হয়ে যায়, একদম ফর্মিনেসটা যেন থাকে। তো এখন শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এটা হচ্ছে একটা মেন পার্ট। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার জন্য আমরা এখানে অল্প অল্প পরিমাণে দিব আর অল্প অল্প পরিমাণে আমরা এভাবে মিশিয়ে নেব, একবারে সব দিয়ে দেওয়া যাবে না। তো দেখা গেছে এখানে হালকা করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আজকের স্পিড দেই নাই ভিডিওটাতে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এইটা হলো একদম মেন পার্ট। আমি যেভাবে করে নিয়েছিলাম ঠিক এইভাবে করে আপনারা কেকের ব্যাটারগুলো মিশিয়ে নেবেন, তাহলে আর কোথাও দলা পাকবে না আর ফোমিং ভাবটাও নষ্ট হবে না। একদম কেক বানানোর জন্য গুরুত্বপূর্ণ বিষয়টাই হচ্ছে কেকের এই ফর্মটা তৈরি করা। এটাকে আপনারা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, একদম মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। ভিডিওটা একটু লং হয়ে যাবে, তারপর আপনারা একটু দেখে নেবেন। তো এই যে আমি ভালো করে মিশিয়ে ব্যাটারটা, আমি এখানে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছিলাম। ঠিক এইভাবে যখন কনসিস্টেন্সিটা পড়বে তখন আপনারা বুঝতে পারবেন আপনাদের কেকের ব্যাটারটা একদম পারফেক্টলি হয়েছে। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছিলাম ঠিক সেভাবেই আপনারা দেখবেন। আর দেওয়ার পরে এখানে একটু ট্যাপ করে নেবেন, তাহলে ভিতরে যে বাবলসগুলো থাকে বাতাস ট্যাপ করে নেওয়ার ফলে ওটা হয়ে যাবে। তো এখানে আমি ওভেনে তিরিশ মিনিট আপ ডাউন হিট করে তারপরে আমি ওভেনে বেক করে নিয়েছি। কেকটা একদম ফুলকো হয়েছে। আর যাদের কেকগুলো চুপসে যাবে তারা ওভেন থেকে বের করার পরে আপনারা একটু ডেকে রাখবেন, তাহলে আর আর কেকগুলো চুপসে যাবে না। তো এখন এই যে আমি এগুলোরে একদম একটু সাইজ করে নিচ্ছি। এখানে দেড় পাউন্ড ওয়েটের ছিল কেকটা, আমি দেখিয়ে দিচ্ছিলাম কতটুকু পরিমাণে হয়েছে। আর এক নাম্বার গুরুত্বপূর্ণ পার্টটা তো আমি বললাম, এটা হচ্ছে দুই নাম্বার গুরুত্বপূর্ণ পার্ট। এটাকে আপনারা যদি না করতে পারেন, যারা নতুন আছেন কেক বেকার্স, তারা আস্তে আস্তে করে এভাবে করে নিয়ে নেবেন। আমি আজকের ভিডিওটা একটু লং হয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। এভাবে করে একদম স্লাইস, তিনটা স্লাইস করেন, কেউ চারটা স্লাইসও করতে পারে। তো আমি আজকে আর বেশি স্লাইস করব না, আমি তিনটা স্লাইসই করে নিয়েছি। এইভাবে করে আপনারা কেটে নেবেন। প্রথম প্রথম আমার একটু সমস্যা হয়েছিল, তারপরে এখন আর সেই সমস্যাটা আর হয় না। তো আমি এই যে কেকটারে এখন ডেকোরেশন করে নিব। এখানে চুলার পাড়ে যখন ছিলাম তখন কেকটা একদম যখন গরম পড়ে তখন ফমি ভাবটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি কিছুটা নর্মাল ফ্রিজে রেখে সেট করে তারপরে আমি কেকটা ডেকোরেশন করার জন্য আসলাম। এখানে সুগার সিরাপ দিয়ে নিতে হবে, আপনারা সবাই জানেন যারা কেক তৈরি করেন। আসলে কেউ একটু বেশি ভালো পারে, কেউ কম পারে। তো আমি আর এখানে আজকে স্পিড দিইনি, আমি ভিডিওটা একদম সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যারা নতুন আছেন তারা ভিডিওটা দেখলে অনেক আপনাদের উপকারে আসবে। এইভাবে করে আপনারা দিয়ে নিতে হবে যেন সব জায়গায় যেন ভেজা ভাবটা থাকে, শুকনো যেন না থাকে, তাহলে কেকটা ড্রাই হয়ে যাবে, আপনারা খেতে পারবেন না। তো এইভাবে করে সুগার সিরাপ দিয়ে তারপরে আপনারা উপরে ক্রিম দিয়ে তারপর আবার আরেকটা পার্ট বসিয়ে দিবেন, যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেইভাবেই আপনারা করে নেবেন। তো কাজটা একটু মনোযোগ সহকারে একদম আস্তে আস্তে করতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। বেশি তাড়াহুড়া করলে তখন দেখা যাবে যে আপনার কেকটা ডেকোরেশনটা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা তাড়াহুড়া না করে আপনারা এইভাবে করে আপনারা মিশিয়ে নিতে পারেন, যেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছিলাম। তো আমার আজকে রান্না ছিল, সে রান্না শেষ করে তারপরে আমি কেকটা ডেকোরেশন করে সেট করার জন্য ফ্রিজে রেখে দিব। আজকে আমি একটা কেক বানাইনি, আজকে আমি দুইটা কেক বানিয়েছি। আমার মেয়ে খেতে চেয়েছিল, ওর জন্য একটা প্রজাপতি কেক বানিয়েছিলাম হাফ পাউন্ডের, আর এটা ছিল দেড় পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক, এটা অর্ডারই ছিল। তো আমি খুব ভালোভাবে অর্ডার করে দিতে পারছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমি আবারও সুগার সিরাপ দিয়ে নিচ্ছি, সুগার সিরাপ দিয়ে তারপরে আবার আরেকটা পার্ট দিয়ে এভাবে করে ফিনিশিং নিয়ে আসতে হবে কেকটার। আজকে এটা একটা মেয়ের বার্থডে, এক আপুর মেয়ের বার্থডে, ওই বার্থডের জন্যই কেকটা রেডি করা। তো উনি বলেছিল যে মেয়ে যেহেতু গার্ল, ওইভাবে করে একটু বানিয়ে দেওয়ার জন্য, সিন্ড্রেলা থাকবে, তো ওইভাবে করেই আমি চেষ্টা করেছি দেওয়ার জন্য। তো এভাবে করে আমি দিয়ে তারপরে কেকটাকে সাজিয়ে নিচ্ছিলাম। এখন এটার উপরে আরেকটা স্লাইস দিব, আমার তিনটা স্লাইস হয়েছে। এটাকে আমি দিয়ে তারপরে আমি কেকটাকে লাস্ট ফিনিশিং নিয়ে আসব। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করেছি। একদম নিচের যে পাটটা সেটাই আপনারা উপরে দিবেন, তাহলে আর যে গুঁড়ো গুঁড়ো ভাব সে গুঁড়ো গুঁড়ো ভাবটা আর থাকবে না। আর সুগার সিরাপটা একটু ভালোভাবে দিবেন, যেন কোথাও যেন ড্রাই শুকনো না থাকে, তাহলে কেকটা খেতে ভালো লাগবে না। এখানে অনেকেই সুগার সিরাপ দেয়, অনেকে আবার মিল্ক দেয়। তো আজকে আমি সুগার সিরাপই দিয়েছি, আজকে আর আমি মিল্ক এখানে দেইনি। তো এভাবে করে একদম কাজটা সম্পূর্ণ শেষ করতে হবে। করে এখানে আপনারা যদি কেকের ফিনিশিংটা আনতে কষ্ট হয় তাহলে আপনারা এভাবে ক্রিম লাগিয়ে নিতে পারেন। এই কাজটা করলে আসলে অনেকটাই সহজ হয় আর ফিনিশিংটা আনতেও তেমন একটা কষ্ট হয় না। আমার আগে একটু কষ্ট হতো এভাবে কি ক্রিমের ফিনিশিংটা আনার জন্য সাইড থেকে উপর থেকে, এখন আর সেই ফিনিশিংটা আনার জন্য আর কষ্ট হয় না। আমি এভাবে করে দিয়ে তারপর প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে তারপরে আমি কেকটা শেষ করে নিই কাজটা। তো আপনারাও এভাবে ইজিলিভাবে করতে পারেন, যাদের এভাবে করতে কষ্ট হয়, কেকের ফিনিশিং আসে না, তারাও এভাবে করবেন, দেখবেন যে আপনাদেরটাও কেকের ফিনিশিংটা ভালোভাবে চলে আসবে। তো আমি এই যে প্লেট নাইফ দিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে টার্ন টেবিলটা ঘুরিয়ে তারপরে আমি এভাবেই করে কাজটা করে নিব। নিলে দেখবেন যে আপনাদের কাজটা একদম ইজি হয়ে যাবে। আর আপনারা যদি ক্রিম গলে যায় তাহলে আপনারা ফ্রিজে রেখে সেট করে তারপরে ডেকোরেশনটা করতে পারেন, তাহলে খুব সহজেই কাজটা হয়ে যাবে। আমি এখানে ক্রিম লাগিয়ে সেট হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, দিয়ে তারপরে আমি আস্তে আস্তে কেকটা ডেকোরেশন করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কমপ্লিট করছি কিভাবে। এখন আমি ফ্রিজে সেট হতে দিব। তো এই যে ফাইনালি আমার কেকটা আমি ডেকোরেশন করেছি অফ ক্যামেরায়। তো এখানে একটু লোডশেডিংয়ের প্রবলেম হয়েছিল, এজন্য আমি অফ ক্যামেরায় এই কেকটা ডেকোরেশন করে নিয়েছি। আমি এখন ফ্রিজে রেখে দিব আর কাস্টমাইজ করে দিব। তো সন্ধ্যাবেলা ডেলিভারিতে আসবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।